হাসিনা পালায় না, কিন্তু ভাত পাক করে খেয়েও যেতে পারে না। 2-1 ঘন্টা আগেও বুঝতে পারে নাই পালাতে হবে। কথা ঠিক কি না? দেখো, সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। আজকে বাংলাদেশে হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে। আজকে মা কান্দে আর চিৎকার করে বলছে, কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাকছে না। এখনো মুখ দিয়ে সেই পানি পানি শব্দ আমাদের কান থেকে সরে নাই। এখন আবু সাইদ হাত প্রসারিত করে বুকের ভিতরে গুলি নিয়ে মাটিতে লুটিয়ে পড়েছে। আমাদের চোখে থেকে এখনো যায় নাই। সেই দেশের মধ্যে আবার আওয়ামী লীগ রাজনীতি করবে, তারা আবার নির্বাচনে অংশগ্রহণ করবে, এটা কখনোই হতে পারে না। যতক্ষণ পর্যন্ত তাদের বিচার না হবে, খুনিদের এই বিচার বাংলার জমিনে আমরা দেখব, আমাদের মায়ের কলিজা ঠান্ডা হবে, আমাদের কলিজা ঠান্ডা হবে। কিন্তু দুঃখের মধ্যে বলতে হয়, আজকে ছাত্র জনতা বিচার এবং এই দলটা যে অন্যায় করেছে, তিনবার জাতীয় নির্বাচনে আমাদের বাংলাদেশের মানুষকে ভোট দিতে দেয় নাই। দিনের ভোট রাতে বাক্স ভরে আমাদেরকে উপহাস করেছে, আমাদের তামাশা করেছে। এখন এই আওয়ামী লীগ আবার বাংলাদেশে রাজনীতি করবে? তাহলে হাজার হাজার মায়ের কোল খালি সন্তান কেন হলো? আজকে হাজার হাজার মানুষ কেন পঙ্গু হলো? আজকে আমার ভাইদের চক্ষু কেন গেল? এই জন্য আমি বলবো, দুঃখের মধ্যে বলতে হয়, এত খুন, এত কিছু করার পরেও একবার কিন্তু একটু অনুতপ্ত হয় নাই, একটু তারা ভুল স্বীকারও করে নাই, একবার দুঃখ প্রকাশ করে নাই। আবার তারা বাংলাদেশের ভিতরে আসবে আর আমাদেরকে ধরে ধরে জবাই দেবে, আর তার পক্ষে তারা থাকবে। এটা বাংলাদেশের ছাত্র জনতা, কোন মানুষ এটাকে কখনোই বাস্তবায়ন হতে দেবে না। বাংলার জমিনের বাস্তবায়ন।